জগন্নাথদেব লক্ষ্মীদেবীর অনুমতি না নিয়েই নদিনের রথযাত্রায় বেরিয়ে যান মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে থাকার উদ্দেশ্যে। স্বামীর এহন আচরণে বেজায় ক্ষুব্ধ হন ধনসমৃদ্ধির দেবী। উল্টো রথের দিন মাসির বাড়ি গুন্ডিচা মন্দির থেকে রথে চেপে আবার পুরীর মন্দিরের উদ্দেশ্যে রওনা হন জগন্নাথদেব। তবে মাসির বাড়ি থেকে ফিরলেও মূল মন্দিরে প্রবেশ করতে গেলে ঘটে এক মজার কাণ্ড। বলরাম আর সুভদ্রা ভালোই ভালোই বাড়ি ঢুকলেও যেই জগন্নাথ ঢুকতে যাবেন, লক্ষ্মীদেবী মুখের ওপর দরজা বন্ধ করে দেন। কারণ তিন ভাই বোন মাসির বাড়ি থেকে দেদার আমোদ আহ্লাদ করে এসেছেন, অথচ তাকে নিয়ে যাননি। তারই ফলস্বরূপ যাত্রা শেষে জগন্নাথদেব দেখেন বাড়ির দরজা বন্ধ। অবস্থা বেগতিক দেখে স্ত্রীর মানভঞ্জনের জন্য বুদ্ধি করে এক হাঁড়ি রসগোল্লার আয়োজন করে জগন্নাথ তাকে উপহার দেন। অবশেষে লক্ষ্মীর মান ভাঙে এই রসগোল্লা খেয়ে। রসগোল্লা খাওয়ার পর স্বামীকে ঘরে ঢোকার অনুমতি দেন লক্ষ্মী। ত্রয়োদশীর দিন ভোগ হিসেবে জগন্নাথ দেবের উদ্দেশ্যে কয়েকশো হাঁড়ি রসগোল্লা নিবেদন করা হয়। লক্ষ্মীর মান ভাঙিয়ে জগন্নাথ ঘরে ফিরবেন। ত্রয়োদশীতে রসগোল্লা উৎসবে মেতে ওঠে ওড়িশা।